আমার জীবনের অন্যতম অদ্ভুত এবং ভীতিকর অভিজ্ঞতা ছিল এক রাতে স্বপ্নে আমার মৃত দাদা দাদিকে দেখা। আমি একদিন সন্ধ্যায় ঘরের এক কোণে বসেছিলাম, প্রচণ্ড একা অনুভব করছিলাম। আমার জীবনে সব কিছু ভালোই চলছিল, তবে সেই রাতে এক অদ্ভুত ঘটনা ঘটে। সেটি এমন এক ঘটনা যা আমার মনে আজও গভীর ছাপ রেখে গেছে। রাতের নীরবতায় ঘরটি একেবারে শান্ত ছিল, শুধুমাত্র ঘরের জানালার কাছে বাতাসের মৃদু শব্দ ভেসে আসছিল। আমি তখন বিছানায় শুয়েছিলাম এবং অনেক কিছু ভাবছিলাম। কিছুক্ষণ পর চোখে ঘুম চলে আসে, কিন্তু এই ঘুম আসলে স্বাভাবিক ছিল না। ঘুমের মধ্যে আমি এমন একটি স্বপ্ন দেখি যা আমার জীবনের সবচেয়ে অদ্ভুত অভিজ্ঞতা ছিল। স্বপ্নে আমি দেখি আমার দাদা দাদি দুজনেই আমার সামনে দাঁড়িয়ে আছেন। তারা দুজনে খুব শান্ত এবং সুখী দেখতে লাগছিলেন। আমি বুঝতে পারলাম তারা আমার কাছে আসতে চাইছেন। আমি তাদের দিকে এগিয়ে গেলাম এবং তারা আমাকে একসাথে ভালোবাসা ও স্নেহের সঙ্গে দেখছিলেন। আমার দাদা আমাকে বলেন, তুমি যেখানেই যাবে আল্লাহ তোমার সঙ্গে থাকবেন। তার কথা শুনে আমি ভীষণ অবাক হয়ে গেলাম, কেননা দাদা দাদির মৃত্যুর পর বহু বছর কেটে গেছে, তবুও আজ তাদের উপস্থিতি আমার সামনে। তাদের কথা শোনার পর আমার মনে এক ধরনের ভয় এবং অস্বস্তি জন্ম নেয়। দাদা দাদির মুখে এমন একটি স্নেহের আভা ছিল যা আমি কখনো আগে অনুভব করিনি। কিন্তু মুহূর্তের মধ্যে আমার ভেতরে অদ্ভুত এক শঙ্কা জাগে। আমি উঠে বসি এবং চোখে চোখ রেখে দাদার কথা ভাবতে থাকি। তার কথা এতটাই প্রভাবিত করেছিল যে আমি তখনই ভয় পেয়ে উঠি। আমি আমার বুকের ভেতর এক অজানা শূন্যতা অনুভব করি। আমার মনে হতে থাকে তারা সত্যি মৃত নাকি জীবিত। তখনই আমি আল্লাহর নাম ধ্বনিত করি, বিসমিল্লাহির রহমানির রহিম, যেন কিছু ভয়ের মধ্যে আল্লাহর নাম স্মরণ আমাকে শান্তি দিতে পারে। আমার গলা শুকিয়ে আসে এবং মনে হয় যেন সব কিছু ঘুরে ফিরে আসছে। আমি একদম বিচলিত হয়ে পড়ি, কপাল ঘেমে ওঠে, হাত পা কাঁপতে থাকি। তবে কোনোভাবে শান্ত হতে পারছিলাম না। স্বপ্নের জগতের মধ্যে যেন কিছু একটা অসাধারণ অনুভব হচ্ছিল যা আমি ব্যাখ্যা করতে পারছিলাম না। কিছুক্ষণ পর আমি আবার চোখ বন্ধ করি এবং নিজেকে শান্ত করার চেষ্টা করি। আমি ধীরে ধীরে অনুভব করি আমার ভয় কমে যাচ্ছে। স্বপ্নে কিছু মুহূর্ত পরে আমার মা আমার পাশে এসে দাঁড়ান। তিনি আমাকে স্নেহভরে আশ্বস্ত করেন, তুমি যে ভয় পেয়েছিলে তা শুধু তোমার মনে ছিল, আল্লাহ তোমাকে রক্ষা করবেন, কিছু ভয় নেই। মার কথায় আমার বুকের ভেতর এক প্রশান্তির সঞ্চার হয়। আমি শ্বাস নিয়ে নিলাম এবং অদ্ভুত অস্থিরতা কিছুটা কমে গেল। কিছুক্ষণ পর আমি আবার ঘুমিয়ে পড়ি, কিন্তু সেই স্বপ্ন, সেই মুহূর্ত আমার মনে গভীরভাবে রেখে যায়। আমার মনে হতে থাকে, এটি কি শুধুই স্বপ্ন ছিল নাকি কিছু সত্যি ভিন্ন ঘটনা ঘটেছে। আমার মা আমাকে বলেছিলেন যে আমাদের মনেই ভয় থাকে, তবে আল্লাহ সব কিছু নিয়ন্ত্রণ করেন। তার কথা শোনার মধ্যে এক ধরনের নিশ্চয়তা ছিল যা আমাকে শান্তি দেয়।
ভয় এবং আশঙ্কা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, তবে বিশ্বাস এবং আল্লাহর সাহায্য আমাদের সাহসী করে তোলে। আমাদের মনে যে শঙ্কা এবং অস্থিরতা থাকে, তা যদি আমরা আল্লাহর উপর ভরসা করে অতিক্রম করতে পারি, তবে কোনো কিছুই আমাদের কাছে ভয়াবহ হয়ে উঠবে না। মার কথাগুলো আমাকে সত্যি প্রভাবিত করেছিল এবং আমি বুঝতে পারলাম ভয়ের থেকেও বড় কিছু আছে, তা হলো বিশ্বাস এবং আল্লাহর সান্নিধ্য। পরবর্তীকালে যখন আমি রাতে একা শুয়ে যেতাম, তখন সেই অভিজ্ঞতা আমার মনে হতো। অনেক রাত অতিবাহিত হয়েছে, কিন্তু সেই ভয়ের অনুভূতি আর ফিরে আসেনি। আমি আরও বেশি করে আল্লাহর কাছে নিজের নিরাপত্তা চাইতাম আর মনে মনে জানতাম আমি একা নই, আল্লাহ সবসময় আমার পাশে আছেন। মৃত আত্মার সফর আমাকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে। এটি শুধুমাত্র একটি স্বপ্ন ছিল না, বরং জীবনের একটি গভীর অর্থকে তুলে ধরেছিল। আমাদের জীবন এবং মৃত্যু এক অবিচ্ছেদ্য সত্তা। যখন আমরা মৃত্যুর পর চলে যাই, তখন আমাদের প্রিয়জনদের মাঝে হয়তো আমাদের স্মৃতি থেকে যায়, কিন্তু আল্লাহ আমাদের জন্য সবসময় প্রোটেকশন রাখেন। আমার দাদা দাদির সফর ছিল এক অদ্ভুত কিন্তু খুবই শিক্ষণীয় অভিজ্ঞতা। তাদের দেখা আমাকে জীবনের মূল শিক্ষা দিয়েছে যে আমরা যেখানে যাই আল্লাহ আমাদের সাথে আছেন। আমাদের বিশ্বাস এবং ঈমান সবসময় আমাদেরকে নিরাপত্তা এবং শান্তি প্রদান করে। জীবন এবং মৃত্যুর মধ্যে একটা সূক্ষ্ম সেতু রয়েছে, যারা আমরা আল্লাহর সাহায্য ছাড়া পার করতে পারি না। এমন অনুভূতি আমাদের জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করে, যেখানে আমরা বিশ্বাস করি মৃত্যু এক প্রকার নতুন জীবনের সূচনা, আর আল্লাহর ছায়াতেই আমরা সব কিছু পার করতে পারি।